আপনার চাটা কত করে বিক্রি করেন?
দুধ চা তিরিশ টাকা আর মালাই চা চল্লিশ টাকা ভাইয়া।
ভাই রাসেল ভাইয়ের চা কি কোনদিন খাইছেন?
হ্যাঁ ভাই, খাইছি।
কি বলেন, কিরকম কিরকম স্বাদ?
অনেক স্বাদ ভাই।
ভাই আপনারা তো জীবনে অনেক জায়গায় চা খাইছেন, পাবনা জেলার বিখ্যাত রাসেল টি স্টোরে কি চা কোনোদিন খাইছেন?
পান আম কারণ
আমি জানি আপনারা অনেকেই খান নাই, কারণ একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট লোকে এই দোকানটা চেনেন।
না
রাসেল ভাইয়ের দোকানে শুধু চা না কিন্তু মালাইও পাওয়া যায়।
ভাই
ভাই রে ভাই, এই মালাইগুলো যে এতটা পরিমাণ স্বাদ যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এবার
এবার কথা বলা যাক চা নিয়ে। ভাই আপনারা চায়ের কালারটা দেখছেন, একদমই কিন্তু মন ভরে যায়। এই চায়ের কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার দোকানে যে এত চা, পাবনা জেলার কিন্তু অনেকেই জানে না। তো আপনার চাটা কত করে বিক্রি করেন?
চা দুধ চা তিরিশ টাকা আর মালাই চা চল্লিশ টাকা ভাইয়া।
ভাই নিজে হাতে কিন্তু মালাই তৈরি করে। এই মালাইটা আমি আপনাদেরকে দেখাইছি, আমি নিজেও খাইছি, এতটা পরিমাণ স্বাদ যা বিশ্বাস করেন না করেন বলার বাইরে। ভাই মালাইটা কত করে?
মালাই পঞ্চাশ টাকা আর একটা চল্লিশ টাকা ভাইয়া।
মালাইটা কি আপনি নিজে হাতে বানান?
আমার নিজ হাতে বানানো।
ভাই মালাইটা কিন্তু পঞ্চাশ টাকা দামের মালাই, এত সুন্দর স্বাদ যা আপনারা কখনো না খেলে বুঝতে পারবেন না। ভাই রাসেল ভাই চা কি কোনদিন খাইছেন?
হ্যাঁ ভাই, খাইছি।
কি বলেন, কিরকম কিরকম স্বাদ?
অনেক স্বাদ ভাই।
একবার খাইছেন জন্য তো আবার আসছেন। তো আমি আপনাকে বলি ভাই, আপনি কোনো চা খাইছেন?
জি ভাই, খাইছি আমি।
ভাই চাটা কেমন?
ভাই অনেক ভালো।
ভাই এই এই রাসেল ভাইয়ের চা যে এতটা পরিমাণ স্বাদ যা একবার খাইলে কিন্তু বারবার খাইতে মন চায়।
এখন আপনারা সবাই বলবেন ভাই চায়ের কথা তো বললেন, এবার লোকেশনটা বলেন।
পাব
পাবনা একদন্ত বাজারে সোনাপট্টি দিয়ে গেলেই হাতের বামে পেয়ে যাবেন এই দোকান।
কান
রাসেল ভাইয়ের চা আর মালাইটা কিন্তু অনেক ভালো, যা আমি সবার কাছে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমার ভালোবাসার মানুষ যারা আসো, আশপাশে না তাকায়া সরাসরি একদন্ত বাজারের রাসেল ভাইয়ের দোকানে চলে আসো।
ছি।